Hello everyone, welcome back to my YouTube channel. তো এসে গেছি বাড়িতে, আর বাড়ি আসার পর রিয়া আর ওর দাদা ভাইয়ের শুরু হয়ে গেছে ঝগড়াঝাটি। আর এদিকে ভাই যাচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে এখানে কীর্তন ঘরে। তারপর ফাইনালি রিয়া বার্থডে উইশ করলো ওর দাদা ভাইকে। তারপর দুই জামাই এখানে চা মিষ্টি খাচ্ছে, আর এবার আমরা রেডি হব, রেস্টুরেন্টে যাব। আর এইদিকে দেখো ভাইও দাদা ভাইকে পেয়ে খুশি, আর দাদা ভাইও ভাইকে পেয়ে খুশি। তো ভাই বোন সবাই এসে গেছে, আর এবার আমরা বেরোচ্ছি, রেস্টুরেন্টে যাব। তো চলো যাওয়া যাক। আজকে মিস্টার সাহার বার্থডেটা একটু অন্যরকমভাবে সেলিব্রেট করা হবে, কারণ আজকে শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে বার্থডে সেলিব্রেট করা হবে। তো এই তো আমরা গাড়িতে চড়ে গেছি আর যাচ্ছি, চলো যাওয়া যাক এবার। আর পৌঁছে গেলাম রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে টেম্পটিং বিস্ট্রো, এটা একটু টাউন এরিয়ার একটু বাইরে সাইডে পড়ে। তো এখানেই চলে এসেছি, নতুন আছে রেস্টুরেন্টটা, আসাও হয়নি এই সাইডে, তো একবারে ঘোরাও হবে। আর ঢুকতে না ঢুকতেই নীলাদ্রি আর রিয়ার একটা ফাইট লেগে গেল। চলে এসেছি রেস্টুরেন্টের ভিতরে, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, ভীষণ সুন্দর ইন্টেরিয়রের কাজ, খুব সুন্দর লেগেছে। আর এবার আমরা বসে গেছি, আর এখানে ডিসিশন নেওয়া হচ্ছে যে কি স্টার্টারে কি অর্ডার দেওয়া হবে। আর মিস্টার সাহার কেকও নিয়ে এসেছে, তো চলো দেখতে থাকো। তো এখানে দেখতেই পাচ্ছ রিয়া পুচকুকে খাওয়াচ্ছে আর মিস্টার সাহা অর্ডার করছে স্টার্টার। তো এখনও কিন্তু দুজন এখনও আসেনি, সেটা হচ্ছে আমার মেজো বোন আর ওর হাজব্যান্ড, দুজন এখনও আসেনি।
গাইস, আমাকে ছেড়ে সবাই এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ওই আমার জন্য রাখিস রে অসভ্য পোলাপান।
এখানে তো স্টার্টার খাওয়া শুরু হয়ে গেছে আর ওরা এখনও আসেনি। আর এইদিকে রিয়া ওর হাজব্যান্ডকে পুরো মাখন লাগাতে ব্যস্ত, কারণ নীলাদ্রি ভীষণ রাগে ছিল। আর এইদিকে দেখো কিয়ান যে ফ্রেঞ্চ ফ্রাইস খেতে এত ভালোবাসে সেটা আমি জানতামই না। তো স্টার্টারে আমরা অর্ডার করেছিলাম French fries, crispy baby corn আর হচ্ছে কফি। আর এদিকে দেখো কিয়ান ওর ফ্রেন্ড পেয়েছে, তো হ্যান্ডশেক করছে। আর এইদিকে তো নীলাদ্রির ওপর মাখন বাটার সব চলছে মানানোর জন্য। কিয়ানের একটা খুব খারাপ অভ্যেস, ও নিজের জিনিস কখনো কারোর সঙ্গে শেয়ার করে না, খাওয়ার জিনিসই হোক আর খেলার জিনিসই হোক। এই জিনিসটা আমি ওর চেঞ্জ করানোর অনেক চেষ্টা করছি, কিন্তু এদিকে দেখো এই পুচকিটাকে ও নিজে থেকেই ওর খেলার জিনিস দিচ্ছে। হুম, ব্যাপারটা কি?
পার্টি, হ্যাঁ হ্যাঁ, ভিলা পার্টি।
ফাইনালি লাস্ট গেস্ট চলে এসেছে, আর তারপর এখন হচ্ছে কেক কাটিং। সবাই মিলে কিন্তু আজকের সন্ধ্যেটা খুব ভালো কাটলো, আর মিস্টার সাহার বার্থডেটাও খুব ভালো কাটলো। তো এইভাবেই আমরা সেলিব্রেট করলাম। এবার আমরা খাওয়া দাওয়া করব, মানে ডিনার অর্ডার হয়ে গেছে। তারপর রিয়া বাকিদের কেক সার্ভ করছে। এই পুচকিটা একটা বেবি ডল ছিল, এত কিউট, এত কিউট। এখন সবাই মিলে একটু আড্ডা, গল্প আর হাসাহাসি করতে করতে আমাদের ডিনার চলে এলো। তো ডিনারে অর্ডার করা হয়েছিল butter chicken, chicken biryani, matar pulao, তারপর হচ্ছে মাটন কষা, বাটার নান, পনির বাটার মশলা। তো ডিনার কমপ্লিট। আর ডিনার কমপ্লিট হওয়ার পর আমরা এমনি হাসাহাসি করছিলাম, কে ওয়েস্ট করলো, কে বেশি খেলো।
ও ও যে ওই যে হ্যালো, সব ডাস্টবিন জমাইছে পাশে নিয়ে নিয়ে।
তো এইভাবে আজকের বিকেলটা খুব সুন্দর এনজয় করে কাটালাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে, ততদিন তোমরা সবাই ভালো থেকো। টাটা।